আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাসর হোসেন বিজয়। দর্শক, আজকে চলে আসলাম মানিকগঞ্জ ব্রিকফিল্ডে। দর্শক, আজকে আপনারা জানবেন TUB ব্রিকফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং পিকেটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম সহ বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। দর্শক, আমি শুরুতেই বলে দিচ্ছি ২ নং ইটের ক্যাটাগরি সম্বন্ধে। দর্শক, এই ২ নং ইটগুলো আপনার সাইজ হবে ৯ ইঞ্চি ৫ সুতা এবং ৪.৫ ২.৭৫। তো দর্শক, এই ইটগুলো যারা পারচেস করতে যাচ্ছেন তারা এইগুলো নিতে পারবেন আমাদের থেকে, বা সরাসরি ভাটা এসে নিতে পারবেন। এই ইটগুলো দর্শক প্রাইস হচ্ছে আপনার প্রতি হাজার ৮,৫০০ টাকা। আর দর্শক যারা ১ নং ইট নিতে যাচ্ছেন, এই হচ্ছে দর্শক ১ নং ইট। এই ১ নং ইটের সাইজগুলো হচ্ছে দর্শক ৯ ইঞ্চি ৩ সুতা ৪.৫ ২.৭৫। এই ইটগুলো দর্শক আপনারা নিতে পারবেন আমাদের থেকে। এটা সাইজ হচ্ছে ৯ ইঞ্চি ৩ সুতা ৪.৫ ২.৭৫। আর এইটার প্রাইসগুলো হচ্ছে দর্শক ১০,৫০০ টাকা প্রতি হাজার এবং প্রতি পিস ১০ টাকা ৫০ পয়সা। তো দর্শক অলরেডি কিন্তু আমাদের একটি গাড়ি আসছে এখানে, আপনার এটা হচ্ছে ৬,০০০ ইটের গাড়ি। দর্শক, আমাদের এই গাড়ির স্থান হচ্ছে আপনার মিরপুর, আর একটা হচ্ছে মেরাদিয়া। দর্শক, আমরা TUB থেকে নাম্বার এবং পিকেট লোড করব দুইটি গাড়ি, এবং হাডি থেকে একটি গাড়ি যাবে। তো এখানে কিন্তু দর্শক এগুলো একদম অ্যাকুরেট সাইজ, একদম সুপার ফ্রেশ কোয়ালিটি। দর্শক, যারা একটু বড় মানের সাইজের মানের ইট খুঁজতেছেন তারা ইটগুলো নিতে পারবেন। তো দর্শক মণ্ডলী, এখানে আমি কিছু মালের কোয়ালিটি সম্বন্ধে বলতে, দর্শক এগুলো হচ্ছে আপনার ১ নং ইটের সাইড ক্যাটাগরি, যেগুলো সাইডের নমুনা। এখন আমাদের এখান থেকে লোড হবে দর্শক, এটা হচ্ছে সাইজ পিকেট, একদম অ্যাকুরেট সাইজ পিকেট যেটা বলা হয়। পিছনের নাম্বার, সামনে সাইজ পিকেট সব একদম বড় মানের মাল দর্শক। দর্শক এগুলো হচ্ছে পিকেট এবং পিছনে যে পিকেটের মাল। দর্শক, আমাদের কিন্তু অলরেডি মালগুলো আমাদের পারচেস করা কমপ্লিট। আর এগুলো হচ্ছে ২ নং ইট। আর এগুলো সাইজ সম্বন্ধে দর্শক আমি বলে দিয়েছি, ৯ ইঞ্চি ৫ সুতা ৪.৫ ২.৭৫ এই ২ নং ইটগুলো।
দর্শক মণ্ডলী, এখন আমি প্রত্যেকটা ইট এখানে স্পটে দাঁড়া থেকে বাইসা বাইসা লোড করামু। আমি যে উপরে বসবো, উপরে বৈশা বৈশা যাতে প্রতি পিস মাল দেখে শোনা পড়তে হয়, তো সেজন্য আসলে আমি অ্যাকচুয়ালি এখানে দাঁড়িয়ে থাকবো। এই যেমন এই ইটগুলো দেখেন।
ও বালিয়া বালিয়া হ্যাঁ বালিয়া।
তো দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আমাদের নাম্বারটা বলে দিচ্ছি,
এই আপনি যে এক বাটা ইটা
01951668374।
কি কম আপনার এই যে মাল পাইছিলাম না, মাল একবার কাঁসা পিকেট কোনে কোনে একবার কাঁসার মতো মাল, যেই সুন্দর মাল, যেই দিয়ে পছন্দ করলাম এই সুন্দর মাল।
তো দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে 2 নং ইট।
এটা আপনার 7000 টাকা দিলে পরে 100 100 মাল হইব। টাঙ্গাইল।
তো আজকে এই পর্যন্ত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা প্রতিনিয়ত ইট সম্বন্ধে বিস্তারিত সম্বন্ধে জানতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।